রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাঘ মাস শুরু হয় মকর সংক্রান্তি উৎসবের পরের দিন থেকে। মকর সংক্রান্তি সূর্যদেবের গতি প্রকৃতির সঙ্গে জড়িত। মকর সংক্রান্তির পর থেকে শুরু হয় সূর্যের উত্তরায়ণ। সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেক বছর প্রায় একই দিনে মকর সংক্রান্তি অনুষ্ঠান পালিত হয়, কারণ এটি সূর্যের গতি প্রকৃতির ওপরে নির্ভরশীল। এই কারণে এর তারিখ কিন্তু সেই রকম কোনো পরিবর্তন হয় না। চোদ্দোই জানুয়ারি কিংবা পনেরোই জানুয়ারি এই মকর সংক্রান্তি থেকে তিল খেতে বলা হয়। সারা মাঘ মাস জুড়ে তিল দান করতে বলা হয়, তিল খেতেও বলা হয়, স্নানের জলে তিল ব্যবহার করতেও বলা হয় এবং মালিশ বা অন্য কাজে তিল ব্যবহার করতে বলা হয়। পুজোর তেলে তিল তিল ব্যবহার করা প্রথা রয়েছে। আজকের পর্বে আমরা জানব আমাদের হিন্দু ধর্মে তিলকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে, আয়ুর্বেদ শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে কী বলেছে, মাঘ মাসে কেন আমরা তিল খাবো, তিল দান করব এবং সমস্ত পূজা অর্চনা ক্ষেত্রে তিল ব্যবহার করব, তিল কিভাবে জীবনে সৌভাগ্য নিয়ে আসবে, আসুন জেনে নেই। আজকের পর্ব থেকে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আয়ুর্বেদ অনুসারে তিল তিন প্রকারের, কালো তিল বা কৃষ্ণ তিল, যে তিলের গুরুত্ব হিন্দু ধর্মের সবথেকে বেশি। আপনারা খেয়াল করবেন প্রায় প্রত্যেক পুজোতে কালো তিল ব্যবহার করা হয়। এছাড়া পিতৃ তর্পণের সময় কালো তিল ব্যবহার করা হয়। দ্বিতীয় যে প্রকার তিল পাওয়া যায় সেটি হলো সাদা তিল। সাদা তিল গুণগত মান কালো তিলের থেকে একটু কম। আর এক প্রকারের তিল পাওয়া যায়, সেই তিল লাল রঙের হয়। এটি সাদা তিল এবং কালো তিলের থেকে গুণগত মান একটু কম, কিন্তু এর আয়ুর্বেদের গুণ রয়েছে। শীতকালে বিশেষ করে পৌষ মাস এবং মাঘ মাসে তিলে খাওয়ার প্রথা রয়েছে। এটি আমাদের ঐতিহ্য। আয়ুর্বেদ অনুসারে এবং জ্যোতিষশাস্ত্রে বলেছে, কোনো ব্যক্তি তার জীবনে যদি তিল ব্যবহার করে তবে তার জীবনে সুস্বাস্থ্য আসবে, সম্পদের আগমন ঘটবে। তিল আমাদের জীবনে নেতিবাচককে দূর করে। হিন্দু ধর্ম অনুসারে কালো তিল দান করলে সেটি মহাদান নামে পরিচিত। মহাদান অর্থাৎ যে দান অনেক মহান ঘর এবং পরিবারের সদস্যদের মধ্যে নেগেটিভিটি দূর করে কালো তিল। মাঘ মাসে এটি পরিবারের প্রত্যেক সদস্য যদি কালো তিল খাওয়ার জন্য এবং স্নানের জন্য ব্যবহার করে তবেই ভগবান শ্রী হরির সাথে সাথে সূর্যদেব প্রসন্ন হয়। মাঘ মাসে আমাদের সনাতন ধর্মে কোথাও কোথাও প্রথা রয়েছে কালো তিল চাল এবং মসুর ডাল এই উপকরণগুলি দিয়ে সূর্যদেবের সামনে নৈবেদ্য উপস্থাপন স্থাপন করুন, এতে সূর্যদেব প্রসন্ন হয়ে থাকে। তিল বীজের উৎপত্তি নিয়ে প্রাচীন ভারতে বহু ধর্মীয় গ্রন্থ রয়েছে। শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুর শরীর থেকে তিল উৎপত্তি হয়েছিল। এই কারণে এটি সবথেকে বেশি বিশুদ্ধ, যা দেবতাদের আশীর্বাদ রয়েছে যার মধ্যে এবং ভগবান বিষ্ণুর দেহের অংশ। অতএব ছোট বীজগুলি হিন্দু ধর্মে অত্যন্ত মূল্যবান। হিন্দু পুরাণে বলেছে সূর্যদেবের সমস্ত শক্তি এবং জীবনে উৎস তিলকে সৌরশক্তি উৎস বলে মনে করা হয়। অর্থাৎ আমাদের জীবনে সমস্ত শক্তি এবং জীবনের উৎস যখন সূর্যদেব এবং সূর্যদেবের শক্তি যখন তিল বীজের মধ্যে রয়েছে, সেটি আমাদের জীবনে সৌভাগ্য অবশ্যই আনবে। তিলের কিছু উপকারিতা কথা বলি। খাওয়া দাওয়া ছাড়া ভক্ত তিল দিয়ে স্নান করতে পারে। এই বীজগুলি প্রথাগতভাবে আয়ুর্বেদ থেরাপিতে ব্যবহার করা হয়। তিল আমাদের চুল এবং ত্বককে পুনর্জীবিত করে, এটি বিশুদ্ধকরণ করে এবং পরিষ্কার করে। এই কারণে বলা হয় মাঘ মাসে শরীর এবং মনকে পরিষ্কার করার জন্য, সুস্বাস্থ্য এবং সম্পদের জন্য ভগবান শ্রী হরি এবং ভগবান সূর্যদেবের আশীর্বাদ পেতে ঐতিগতভাবে তিল ব্যবহার করতে। তিলের যে শক্তি সেটি কিন্তু গরম প্রকৃতির হয়। এটি আয়ুর্বেদ অনুসারে বাত এবং করদোষের ভারসাম্য বজায় রাখে। তিলের মধ্যে রয়েছে vitamin E, K, B one, B six, iron, magnesium, potassium, calcium, zinc এবং ডায়েটারি ফাইবার। তিল শরীরে শক্তি দিয়ে থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বা ইমিউনিটিকে বাড়ায়। এটি আমাদের হজম শক্তিকে উন্নত করে, রেচন হিসাবে কাজ করে, শরীরকে পরিষ্কার রাখে ভিতর থেকে। আমাদের ত্বকের জন্য অত্যন্ত চমৎকারী গুণ রয়েছে তিলে। তিল আমাদের ত্বককে, স্কিনকে আর্দ্রতা রাখে, গুণগত মানকে উন্নত করে ভেতর থেকে ও বাইরে থেকে। চুলের জন্য তিল অত্যন্ত ভালো। নিয়মিত তিল তেল মাথায় দিলে তা চুলের বৃদ্ধিকে সাহায্য করে, চুল পড়া এবং পাকাকেও রোধ করে। তিল আমাদের মুখে সুস্বাস্থ্যর জন্য খুবই ভালো। তিল আমাদের হাড়, পেশি এবং জয়েন্টকে শক্ত করে। প্রতিদিন তিল তেল মালিশ আমাদের শরীরকে শক্তিশালী করে। তিলের মধ্যে রয়েছে বুদ্ধিমত্তা উন্নত করা ও স্মৃতিশক্তিকে বাড়ানোর গুণ। এটি আমাদের স্নায়ুতন্ত্রের শান্ত করে। আমাদের মধ্যে যে চাপ সৃষ্টি হয় বিভিন্ন কারণে মানসিক বিষণ্ণতা তৈরি হয়, সেগুলি কিন্তু কমাতে সাহায্য করে। তিলের আরেকটি বিশেষ গুণ হলো তিল ওজন কমাতেও সাহায্য করে। আমাদের শরীরে কোলেস্টেরলকে মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। তিল আমাদের হার্টের জন্য খুবই ভালো। এটি উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। নিয়মিত তিলের সেবন আমাদের শরীরের জন্য, মনের জন্য, জীবনের জন্য, সুস্বাস্থ্যের জন্য, সৌভাগ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে সাইড এফেক্ট রয়েছে বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যার শরীর অতিরিক্ত গরম তারা তিল ব্যবহার থেকে এড়িয়ে চলুন। তিল যেহেতু গরম প্রকৃতি, তাই এটিকে শরীরে আরও গরম করে। বাংলা মাঘ এবং শকাব্দ মাঘা নামটি এসেছে মঘা নকল সূর্যের অবস্থান থেকে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষ মাঘের শেষে ধন্য রাজার পূর্ণ দেশ মাঘ মাসে পূর্ণিমাকে বলা হয় মাঘী পূর্ণিমা। তাই জ্যোতিষবিদদের মতে মাঘ মাসে কখনোই অপরের কোনো জিনিস ব্যবহার করবেন না, তাহলে হতে পারে মহাবিপদ। চলুন জেনে নেওয়া যাক এইরকম কিছু নিয়ম। মাঘ মাসে কখনো অপরের পছন্দ করা ঘড়ি ব্যবহার করবেন না। ব্যবহার করলে নিজের ঘড়ি ব্যবহার করুন। মাঘ মাসে অন্যর ঘড়ি ব্যবহার করলে খারাপ সময়কে আহ্বান করা জানানো হয়। মাঘ মাস কখনো অন্যর কাছে টাকা ধার নেওয়া উচিত নয়। টাকা ধার নেওয়া মানে নিজের দুর্ভাগ্যকে নিজে ডেকে আনা। এতে আপনার উন্নতির যোগ ব্যাপকভাবে বাধাপ্রাপ্ত হয়। মাঘ মাসে অন্য জামা কাপড় ব্যবহার করতে নাই, নিজে যা কিছু আছে তাই পরুন। অন্যের জামা কাপড় পরলে আপনার মধ্যে নেতিবাচক শক্তি সঞ্চারিত হয়, তার সরাসরি প্রভাব এসে পড়বে আপনার ব্যক্তিগত জীবনে। মাঘ মাসে কখনো কারো কাছ থেকে কলম বা পেন ধার নেবেন না। যদি প্রয়োজন হয় নিয়ে তৎক্ষণাৎ তাকে ফিরিয়ে দিন। অপরে ব্যবহার করা কোনো ব্যাগ ব্যবহার করা উচিত নয়। তবে সেই ব্যাগ যদি একেবারে নতুন হয়, কেউ যদি আগে ব্যবহার না করে।
সেটি যদি আপনাকে কেউ উপহার হিসাবে দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই। এই সময় অপরের ব্যাগ ব্যবহার করা মানে নিজের দুর্ভাগ্যকে নিজে ডেকে আনা হয়। এতে আপনার অর্থনৈতিক উন্নতির যোগে বাধাপ্রাপ্ত হবে। সুতরাং মাঘ মাসে নিজের যা রয়েছে সেটি নিজে ব্যবহার করুন, অন্য জিনিস ব্যবহার করবেন না, ধার করবেন না। আজকের পর্ব এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।